আমার এক হাত এক পা কিন্তু প্যারালাইসিস। প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও আমি কষ্ট করে হলেও চা বিক্রি করি, চেষ্টা করি একদম হালাল ইনকাম করার।
থরথর করে কাঁপছে তার পুরো শরীর, ঠিক যেন পা ফেললে লুটিয়ে পড়বেন মাটিতে। বাম হাত ও পায়ে নেই কোনো শক্তি, তবুও শারীরিক প্রতিবন্ধকতার কাছে হার না মেনে প্রবল ইচ্ছাশক্তি ও মনোবল নিয়ে চালিয়ে যাচ্ছেন জীবনযুদ্ধ। একদিকে দারিদ্রতার নির্মম কষাঘাত, অন্যদিকে কাঁধে তার পুরো পরিবারের দায়িত্ব। ভাগ্নে ও মায়ের মুখে দুবেলা অন্ন তুলে দিতে শরীরের তীব্র যন্ত্রণা উপেক্ষা করে সকাল থেকে রাত পর্যন্ত শহরের প্রতিটি দোকানে ঘুরে ঘুরে বিক্রি করেন অর্গানিক চা। একদিন চা বিক্রি করতে না পারলেই অনাহারে দিন কাটাতে হয় পরিবার নিয়ে।
আমি ইন্টার ফার্স্ট ইয়ার পরীক্ষা দেওয়ার পর হঠাৎ আমার ব্রেন স্ট্রোক হয়। পিতৃহীন পরিবারে মা যথাসাধ্য চেষ্টা করে আমার চিকিৎসার জন্য। চিকিৎসা করতে করতে একটা সময় আমার ফ্যামিলি নিঃস্ব হয়ে যায়। আর তারপরে দেয়ালে পিঠ থেকে যাওয়ার পর আমি নিজেই এই ব্যবসা, চায়ের ব্যবসা শুরু করি এবং তা দিয়ে আমি সংসারের দায়িত্ব কাঁধে নিছি। এখন পর্যন্ত আমি চা বিক্রি করেই দিন চালা সংসার চালাচ্ছি। সরকারি সহযোগিতা শুধু প্রতিবন্ধী ভাতাটাই পাই।
lalmonirhat জেলা শহরের উচাটারি এলাকার এক ভাড়া বাসায় বসবাস করেন অসীম সাহসী এই যুবক। নাম তার অভি। ছোটবেলায় বাবাকে হারানো অভি জন্ম থেকেই যুদ্ধ করে যাচ্ছেন। একমাত্র বড় বোনও বিদায় নিয়েছে পৃথিবী থেকে। এখন মা এবং বোনের সন্তানকে নিয়েই চলছে তার জীবনযুদ্ধ।
আমি অর্গানিক ব্ল্যাক টি ব্যবহার করি এবং আমি অর্গানিক ব্ল্যাক টিতে একটা নতুন কম্বিনেশন নিয়ে আসছি, যেটা হচ্ছে গুড় এবং মধু দিয়ে বানানো হয়, যেটা পুরো উত্তরবঙ্গে আর কারো কাছে পাওয়া যাবে না। এই কারণেই আমার চাটা সবাই বেশি পছন্দ করে এবং গুড়ের চাটা সেটা পুরনো ঐতিহ্য ধরে রাখার মতো একটা সিস্টেম। আমার চায়ের মূল্য দশ টাকা, আমি অলমোস্ট পাঁচশো কাপ চা বিক্রি করি। চলছে দিন গেলে পাঁচ সাতশো টাকা ইনকাম করে আমি ভালোই চলছি। আমি ব্যবসাটা প্রসার করতে চাচ্ছি, মা আছে, ভাগিনা আছে। ব্যবসা মোটামুটি আমি এই মার্কেটে, আমার এই রোডের মধ্যে আমি এমনভাবে ভ্রাম্যমাণ স্টল দিতে চাইছি, দশ মিনিটের চা ডেলিভারি, সেটা আমার ফিউচার প্ল্যান আর কি।
উচ্চশিক্ষার ইচ্ছা থাকলেও অভির প্রাতিষ্ঠানিক শিক্ষার ইতি ঘটে এসএসসিতে। একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার পরেই প্যারালাইসিসে অভির শরীরের এক পাশ সক্রিয়তা হারায়। মেধাবী ও পরিশ্রমী ছেলের চিকিৎসার খরচ চালাতে গিয়ে ভিটে মাটি বিক্রি করে নিঃস্ব হয়েছেন তার মা। তাই ইচ্ছা থাকলেও অভিকে একটি ব্যবসা প্রতিষ্ঠান করে দিতে পারছেন না তার হতভাগিনী মা।
আমার ছেলে দেখছে আমার মা কামাই করে নিজে নিয়ে আসে, আমার তো সব কিছু দিতে পারে না, আমার ছেলে চলতেই পারে না। এইবার নিয়ে চারবার স্ট্রোক হইল, আরও এই জানুয়ারিতেও স্ট্রোক হয়েছিল। এই গ্রামের মানুষও দেখছে। এখন আমরা কারো সহযোগিতা এখনও কই না, মানুষ তো দেখে আমাদের এই অবস্থা নিয়ে। আমার ছেলে কাজ করিয়ে আনি খায়, আমরা একাই এই চলতেছি মানুষের বাড়িতে ঘর ভাড়া দিয়ে। আমার ছেলে যে এই অবস্থায় কাজ করে আসে, কাঁপতে কাঁপতে আসে, ও শরীর ওর ধরতে গেলে ওর কাজ করাই ঠিক না, তবুও কষ্ট করে যায়।
হাত পেতে কখনোই কারো কাছে সাহায্য চান না অভি। তার একটাই স্বপ্ন, নিজ উদ্যোগে ও পরিশ্রমে নিজের একটি ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানোর। কেউ সাহায্য করতে চাইলেও সেটা গ্রহণ করে না প্রবল আত্মসম্মানবোধ সম্পন্ন অভি।
রবি ভাই প্যারালাইজ হওয়ার পরও সে কারো কাছে হাত না পেতে সে নিজে রোজগার করে তার ফ্যামিলি চালাচ্ছে, তার ছোট ভাইদেরকে পড়ালেখা করাচ্ছে এবং সে নিজেও পড়ালেখা করেছে অনেক দূর, অনেক শিক্ষিত একজন ছেলে রবি ভাই। আমরা চাই রবি ভাই অনেক দূর এগিয়ে যাক এবং তাকে দেখে সমাজের অনেক যারা হাত পেতে খায়, কাজকর্ম করতে চায় না, তারা যেন রবি ভাইকে দেখে তারা যেন শিখতে পারে যে আসলে জীবন সংগ্রাম অনেক কঠিন এবং জীবন সংগ্রাম যুদ্ধ করেই চালিয়ে যেতে হয়।
এ বিষয়ে lalmonirhat সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক বলেন, প্রবল মনোবল সম্পন্ন অভি শারীরিক প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও পরিশ্রম করে সংসার চালাচ্ছেন। অভি চাইলে সমাজসেবার অন্তর্ভুক্ত প্রতিবন্ধী ঋণ কার্যক্রম গ্রহণ করতে পারেন। এছাড়াও তাকে প্রতি মাসে প্রতিবন্ধী ভাতাও দেওয়া হচ্ছে।
এই অভি ছেলেটি প্রতিবন্ধী ভাতাও পাচ্ছে, যে একজন প্রতিবন্ধী তারপরেও সে যে কর্ম করে খাচ্ছে, এই জন্য তাকে সাধুবাদ জানাচ্ছি, তাকে অভিনন্দন জানাচ্ছি। এখন এই ভাইটি যদি আমার মনে করে আমাদের সমাজসেবার যে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য আমরা ক্ষুদ্র ঋণের যে ব্যবস্থা আছে সেটা যদি সে নিতে আগ্রহী হয়, তাহলে যদি আমার সাথে যোগাযোগ করে, আমাদের যেহেতু সে তার বাড়ি উপজেলা সমাজসেবা কার্যালয় সদরের আন্ডারে পড়েছে, আমরা সেখানে তাকে বলে দিব এবং সে যেন ঋণটা পায় সেভাবে তার তাকে আমরা সর্বদা সহযোগিতা।
উপমা রায়, Sonali News.